আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই মাথা খারাপ হয়ে গেছে। এই ওনার স্বামীরে দেখাইতেছি, ওই যে
আমার এই মাল আছে, আর দাদার কিছু নাই, সমস্যা।
এই বুড়া মানুষটা, এই বুড়া হইলে খুব জ্বালায় আছে। যান যান, ভিতরে যান, ডাক দেন ভাইয়া।
ভাই আসো, করো ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ, ভিডিওতে আছি। এই বুড়া মানুষটা আর হইলে জ্বালায় আছে, মানে মাথা খারাপ হয়ে গেছে। এর আগে আসছিলাম, ভালো ছিল, মানে স্ট্রোক করে মাথা খারাপের মতো হয়ে গেছে। নিচে বিছনা করা। এই না না, বসা বসা লাগবো না। ডাক দেন, হ্যাঁ ডাক দেন ভাইয়া, কথা বলেন, কিছু বলতে পারে কি নাকি?
না, কিছু বলতে পারে না। কি হয়েছে? হুম।
ইশারা কোনো কথা।
আচ্ছা ভাইয়া, 10,000 টাকা দেন।
না।
ব্যাগের থেকে বাই করো তো, 10,000 টাকা বাই করো, 10,000 টাকা বাই করো। ডাক্তার দেখে 10,000 টাকা দিয়ে যাইতেছি, ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন।
নেই, এনার্জি নাই, সমস্যা, কোনো ই নাই, কথা বলার শক্তিও নাই, কথা বলতে পারবো না।
দেন ঘর কথা টথা বলবার পারবো না, একবারে কথা বলবার।
না, কথা বলতে পারবো না। দেখেন একজন লোক আনা দরকার।
আচ্ছা, এরা দেখাশোনা করে কে?
ডাক দেন, ডাক দেন।
আপনি আয়েন তো।
এই পাশে দেখান ঘরের অবস্থা, এই পাশ দিয়ে কিছুই নাই ঘরের অবস্থা।
ঘর ভাঙ্গা
আপনি দেখাশোনা করেন?
জি,
আপনার কি হয়?
আপনার সন্তান,
আমার দাদি।
ও নাতি, দাদি দেখাশোনা করেন না?
আপনার দাদি।
একবারেই হয়ে গেছে। বিছনা কথাবার্তা কিচ্ছু পাওয়া যাবে না।
কথা বলতে পারে একটা দুই একটা, বেশি বলতে পারে না।
তে ও দুই এক কথা বলতে পারে না।
এমনি না আর কি,
না।
দেখাশোনা করার মানে টাকা পয়সা চিকিৎসা করার মতোই নাই না, সমর্থ নাই না।
এক দুই কথা।
চিকিৎসা করছি, চিকিৎসা করছি, মানে পয়সা যে দুঃখ কথা কই পাইছি বলতে পারে না।
ও আচ্ছা ঠিক আছে, ওই যে আমরা কিছু টাকা পয়সা দেওয়া যায়, এটা ওষুধপত্র কিনে দিয়ে।
ওষুধপত্র কিনেন, কিছু টাকা দিয়ে দেয়। হ্যাঁ,
টাকাটা কার কাছে দেন?
টাকাটি
ওনার হাতে দেন, ওই যে ওনার তুমি বসো।
টাকা ধরতে পারবেন না?
থাক, আমরা থাকুক, টাকাটা আপনি নিয়ে রেখে
আচ্ছা হইলো,
আচ্ছা,
দিন,
অমনি করো।
আপনি টাকাটি নিয়ে রেখে দেন, ওষুধ কিনেন।
ওষুধপত্র কিনে দিন।